আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে খুবই সহজ একটি নাস্তার রেসিপি নিয়ে আসছি সন্ধ্যাবেলা চায়ের সাথে। এটা অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি মজা লাগে আর খুবই সহজে আপনারা এটি তৈরি করে নিতে পারেন। বাসায় থাকা কলা যদি একটু বেশি পেকে যায়, সেই কলা দিয়ে আপনারা এটা করে নিতে পারেন। আমি কলাটা পেকে যাওয়ার পরে একটু ফ্রিজে রেখেছিলাম, সেই জন্য একটু বেশি কালো হয়ে গেছে, নাহলে কিন্তু কলাটা কিন্তু বেশ ভালো ছিল। এই কলা দিয়ে মানে আপনারা অনেক মজার এবং সুস্বাদু নাস্তার রেসিপিটা তৈরি করে নিতে পারেন খুবই সহজভাবে। তো আজকে আমি এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে এখানে আমি দুইটি কলা নিয়েছি, এটা সাগর কলা ছিল, আপনারা যে কোনো কলা দিয়ে করতে পারেন। আর আমি একটু স্বাদ মতো চিনি দিয়েছি, চিনিটা আপনাদের ইচ্ছা, কলা কিন্তু এমনিতেই মিষ্টি, তারপরে একটু চিনি দিয়েছি। আর এখানে দিয়েছি চালের গুঁড়ো, আপনারা ইচ্ছা করলে শুধু ময়লা ময়দা দিয়েও এটা করতে পারেন। আমি এখানে এক কাপ চালের গুঁড়ো দিয়েছি আর সাথে দিব একটু ময়দা আর একটু পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিব। শুধু কলা দিয়ে হবে না, যেহেতু চালের গুঁড়াটা দিয়েছি। তো এখন আমি একটু ময়দা দিয়ে দিব দিয়ে দিচ্ছি। ময়দা ছাড়া আপনারা আটাও ইউজ করতে পারেন, প্যাকেটের আটাটা, ভালো মানের আটা যেটা, সেটাও এখানে দিতে পারেন। আমি এই বাটি থেকে অর্ধেক বাটি আটা দিয়েছি, দিয়ে খুব সুন্দর করে একটু মেখে নিচ্ছি। আর এটা আপনারা হাত দিয়েও করতে পারেন, আমি এখানে কাঁটা চামচ ইউজ করেছি। আর একটু সামান্য একটু লবণও দিয়েছি যেন মিষ্টিটা একদম ব্যালেন্স হয়। সামান্য একটু লবণ দিয়ে দিবেন, একদমই সামান্য, খুব বেশি দিতে যাবেন না। তো এখানে এক কাপ চালের গুঁড়া আর হাফ কাপ ময়দা দিয়ে আমি এখানে ডোটা করেছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো এটা করতে পারেন। এখন আমি চুলাতে চলে যাব এই পিঠাটা বানানোর জন্য। এখানে আমি চামচ ব্যবহার করছি, এটা চামচ দিয়ে করেছি, আপনার ইচ্ছা করলে হাত দিয়েও এটা দিতে পারেন। খুব সুন্দর করে দিলে দেওয়া মাত্রই একদম ফুলে উঠতেছে আর এত মজা হয়েছিল। তো এই জন্য ভাবলাম আপনাদের সাথে খুব শর্টকাটে এই রেসিপিটা আবার শেয়ার করি। আমার চ্যানেলে এই রেসিপিটা দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে আবারও দেখে নিতে পারেন। তো আজকে যারা ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক দিয়ে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো করে লাইক কমেন্টস করবেন। সবাইকে অনুরোধ করছি, ফুল ভিডিও দেখার অনুরোধ করছি, সবাই ফুল ভিডিও দেখবেন। তৈরি হয়ে গেলেও খুবই মজার এবং সুস্বাদু কলার পিঠা, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আর এটা অনেক বেশি মজা। আপনারা একবার হলেও ট্রাই করবেন, কমেন্টস আমাকে জানাবেন কেমন লেগেছে আমার আজকের খুবই সাধারণ একটা পিঠা রেসিপি। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।